নমস্কার বন্ধুরা, psc on fire কেন এই কথা বললাম? কারণ আমাদের শ্রদ্ধেয় স্যার যেটা জানালেন সেটা দেখলে তোমরা হয়তো অবাক বা আশ্চর্য হবে, কারণ পিএসসির ইতিহাসে এবার কিন্তু ব্যাক টু ব্যাক নোটিফিকেশান এই প্রথমবার আপনার দেখলাম। কারণ লকডাউনের পর থেকে সেরকম psc যেভাবে শীতঘুম দিচ্ছিল, এটা কিন্তু পিএসসির কাছ থেকে কোনোরকম কোনো আশাযোগ্য নয়। এবার থেকে কিন্তু কতগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে, কতগুলো ইন্ট্রিম বা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তোমাদের সাথে শো করছি এবং শ্রদ্ধেয় স্যার কি জানালেন এবং কোন আপডেটটা উপর মহলতে পেলাম সেটাও তোমাদের সামনে আমি সোর্সটাই তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা পিএসসির যে সমস্ত বাকি ভ্যাকেন্সিগুলোর জন্য অপেক্ষা করছো, সেগুলো কবে আসবে, ফুল নোটিফিকেশান কবে আসবে, এগুলোর জন্য অপেক্ষা করছো, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি একটু হলে উপকার আসবে। তোমরা যারা অধীর আগ্রহে আছো, মানে ডিউরিং লকডাউনের পর থেকে সেভাবে তো ভ্যাকেন্সি আর আসেনি, তো এবারে মানে তোমরা বলতে পারো 2025 psc জন্য বা পিএসসির জন্য সুবর্ণ সুযোগ, বা 2025 হচ্ছে ক্যান্ডিডেটদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ এখানে ব্যাক টু ব্যাক এতগুলো নোটিফিকেশান আসতে চলেছে, তোমাদের কিন্তু চোখ লেগে যাবে। কেন বলছি এই কথা, সমস্ত কিছু আলোচনা করছি। তার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে আমাদের শ্রদ্ধেয় স্যার কি জানিয়েছেন সেটা আমি তোমাদের দিয়ে দিয়েছি স্ক্রিনশট সহ, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে 2000 জন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে, তোমরা জয়েন না হয়ে থাকলে link the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখছি। তাই নিয়ে request you to join our Telegram group, ঠিক আছে? তো চলো দেখা যাক কি আজকের কি আপডেট আছে, তোমাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করছি, দেখে নেওয়া যাক। থাম্বনেলটা এরকমই দেওয়ার কারণ psc যে এতগুলো নোটিফিকেশান একসাথে, এটা কিন্তু কখনোই বিশ্বাসযোগ্য নয়। মানে বিরাট সুখবর কেন বলছি, এবার wbcs 2022-এরও ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, যেটা আপডেট পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। যারা ডাব্লিউবিসিএসে ফর্ম ফিল আপ করেছিলে এবং মেন কোয়ালিফাই হয়েছে, তোমাদের জন্য কিন্তু ইন্টারভিউ ডেট সেটাও কিন্তু ঠিক হয়ে গেছে। তোমাদের খুব শীঘ্রই ইন্টারভিউ নেওয়া হবে এবং ফর্ম ফিল আপ বাকি যে ইন্টারভিউ নোটিফিকেশানগুলো আছে সেটার ফর্ম ফিল আপ কবে থেকে আছে, মানে শুরু হবে, সেটাও কিন্তু শ্রদ্ধেয় স্যার জানালেন। কারণ এবারের যে আমরা ডেপুটেশন জমা দিতে গেছিলাম সেখানে বারবার একটা কথা বলা হচ্ছিলো, এবার কিন্তু অনেক ফর্ম ফিল আপ হবে, কারণ অনেক দপ্তরে ভ্যাকেন্সির লোক নিতেই হবে। কারণ তোমরা ইতিমধ্যে জানো যে আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটার নোটিফিকেশান বা শর্ট নোটিফিকেশান, ইন্টারিম নোটিফিকেশান কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। এবার ক্লার্কশিপ ও মিসলেনিয়াসে দুটো ইন্টারিম নোটিফিকেশান, সেটার ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে। ওবিসি কেসের জন্য আটকে আছে, ওবিসি কেস মিটে গেলে তোমাদের নোটিফিকেশান কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এতগুলো নোটিফিকেশান। এবারে আমি তোমাদের সামনে একটা আপডেট তুলে ধরছি, আমাদের শ্রদ্ধেয় স্যার কী জানিয়েছেন, তারপর তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিচ্ছি। তোমরা আগে শ্রদ্ধেয় স্যার কী জানিয়েছেন সেটা একটু দেখে নাও। আচ্ছা, আমারই এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন স্যারকে যে স্যার এখানে যে শুভাশিস বলে নাম, স্যার আইডিও আর মোটো এমভিআই নন টেকনিক্যালের ইন্ডিকেটিভ নোটিফিকেশান কি ডিসেম্বরে পাবলিশ হতে পারে? মানে এটি সাবস্ক্রাইবার একজন কমেন্টটা তিনি কমেন্ট করেছিলেন ওনার চ্যানেলে। আমাদের শ্রদ্ধেয় স্যার নীলাদ্রি স্যার কি জানিয়েছে দেখো, 6 ঘন্টা আগে। অ্যান্ড দেখো আরও খান দশেক ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার কথা চলছে, বুঝতে পারছো? মানে খান দশেক, 10খানা, 10 থেকে 15 একটা মিনিমাম, এটা হচ্ছে 10 থেকে মিনিমাম হচ্ছে 10, 15টা হচ্ছে ম্যাক্সিমাম। 10 থেকে 15টা কিন্তু ইন্টারিম নোটিফিকেশান বের হবে, মানে ইন্ডিকেটিভ যে নোটিফিকেশান সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ হওয়ার কথা চলছে। দেখা যাক, পরে কিন্তু উনি কনফার্ম করছেন, তবে অবশ্যই নিশ্চয়ই আপডেট আছে, তার জন্য উনি হয়তো বলেছেন। তো এটা একদম শিওর আর কনফার্মের কোনো কিছু নয়। এবার থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি, মানে পিএসসিতে যতগুলো ভ্যাকেন্সি আছে খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে চলেছে। WBCS এর যে নোটিফিকেশান সেটা খুব শীঘ্রই আসছে। তোমরা যারা অধীর আগ্রহী ছিলে যে নোটিফিকেশান কবে আসবে, এবার তো হলো না প্রিলি এক্সাম, ঠিক আছে, যেটা ডিসেম্বরে প্রতি বছর হয়, তো এবার হলো না। আশা করছি এবার অবশ্যই হবে, কারণ পিএসসিতে অনেক পদ এখনও খালি আছে, ঠিক আছে। যে সমস্ত পদগুলো খালি আছে আমরা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেখানে যে আপডেট উঠে এসেছিলো, তোমরা যদি না দেখে থাকো ওই লং ভিডিওটা একবার দেখে নিও, ঠিক আছে। আমি আরেকবার টেলিগ্রাম চ্যানেল রিপোস্ট করে দিলাম। তো পিএসসির তরফ থেকে কিন্তু ব্যাক অন ফায়ার, এটা কিন্তু বলতেই পারি। পিএসসি যেভাবে কাজ করে চলেছে তার জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি আমরা কিছুদিনের মধ্যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এ সমস্ত ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো দেখতে পারবো এবং স্যারের কথা, স্যার যেমনটা বলছেন, আমরা ডেপুটেশন আগেও যেমনটা দেখেছিলাম, স্যার যেভাবে বলছে প্রতিটা কথা কিন্তু মিলে যাচ্ছে। তোমরা যদি চ্যানেল ফলো করে থাকো অবশ্যই জানতে পারবে। তো আশা করছি খুব শীঘ্রই আরও ভ্যাকেন্সি আসছে। WBCS 2022-এর ইন্টারভিউ ডেট ঠিক করা হয়েছে, আশা করছি জানুয়ারির সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কনফার্ম হয়ে যাবে। আর তোমরা যারা ভয় করছিলে যে নোটিফিকেশান বা শূন্যপদের কথা, সেটা কিন্তু পিএসসি এবার থেকে চেষ্টা করবে ক্যালেন্ডার প্রকাশ করা। মানে আমরা যদি দেখি এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের মতো, মানে কেন্দ্র সরকার যেমন হয় এক্সামগুলোতে নোটিফিকেশান দিতে কোন এক্সাম কবে হবে, এখানে এক্সাক্ট শূন্যপদ কত, এবার থেকে পিএসসিও আমরা ডেপুটেশন দিয়ে জানতে পারলাম, পিএসসি কিন্তু এবার সেরকমই করতে চলেছে। তো আশাটা দেখা যাক কতটা কি পিএসসি করতে পারে। তবে পিএসসি যেভাবে শুরু করেছে তাতে কিন্তু এটা খুব ভালো সুযোগ একটা চাকরি প্রার্থীদের জন্য। তো দেখা যাক কীরকম হয় কি, ঠিক আছে। এরকম সমস্ত কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই একটা ভুল করো না, টেলিগ্রাম চ্যানেল সবাই জয়েন থাকো, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি। Wish you all the best, সবাই ভালোভাবে এক্সাম দাও, এক্সাম প্রিপারেশান নাও, কারণ কি এবার 2025টা একটা সুবর্ণ সুযোগ, একটা চাকরি লাগাতেই হবে, এরকম একটা মনোভাব নিয়ে কিন্তু পড়াশোনা স্টার্ট করে দাও। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.